সৌদি আরবে অবৈধভাবে বসবাস করা প্রবাসী শ্রমিকদের কাজে নিয়োগ দিলে প্রতিষ্ঠানের নিয়োগদাতা কারাদণ্ড কিংবা জরিমানার শিকার হতে পারে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এমনকি প্রবাসী শ্রমিক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞাও আসতে পারে। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, সৌদি আরবের আবাসিক, শ্রম ও সীমান্ত নীতি লঙ্ঘন করে কাউকে নিয়োগ দেওয়া হলে, পরিবহন করলে ও আশ্রয় দিলে অন্তত ছয় মাসের কারাদণ্ড এবং এক লাখ রিয়াল জরিমানা গুনতে হতে পারে। যদি কেউ এই নিয়ম লঙ্ঘনকারী কোনো প্রবাসী হন, তবে তাকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে এবং অপরাধ অনুসারে তাকে জরিমানাও গুনতে হতে পারে। পর্যটক ভিসায় যারা সৌদি আরবে প্রবেশ করেছে তাদের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে যাতে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই তারা নিজ দেশে ফিরে যান। বিভিন্ন প্রতিষ্ঠানে মালিকদের প্রতি আহ্বান জানিয়ে সৌদি পাসপোর্ট অধিদপ্তর বলছে, সৌদি আবাসন, নিয়োগ ও সীমান্ত নিরাপত্তা বিধান লঙ্ঘন করে যাতে কাউকে কাজে নিয়োগ দেওয়া না হয়। সতর্ক করে দেওয়া সত্ত্বেও যারা এই কাজ করবেন তাদের এক লক্ষ রিয়াল জরিমানা এবং ওই প্রতিষ্ঠানে প্রবাসীদের নিয়োগ অন্তত পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করে দেওয়া হবে। এই বিধি লঙ্ঘনের দায়ে এক বছরের কারাদণ্ড ও প্রতিষ্ঠানের মালিক যদি প্রবাসী হয় তাকে তাহলে নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। গত এক বছরে অভিযানে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন, অবৈধ বসবাস এবং কাজের সুযোগ নেওয়া অন্তত পঁচিশ লাখ চল্লিশ হাজার লোককে আটক করা হয়েছে। তাই সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী ভাইরা বসবাস করছেন এবং আপনারা আমাদের অনেক প্রবাসী ভাইকে আশ্রয় দিচ্ছেন বা তাদের চাকুরির ব্যবস্থা করে দিচ্ছেন, আপনারা দয়া করে সতর্ক হয়ে যান। একজন বৈধ প্রবাসীকে আপনি চাকুরির ব্যবস্থা করে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যখনই আপনি একজন অবৈধ প্রবাসীকে বসবাসের সুযোগ দিচ্ছেন বা আপনি কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন, তখন কিন্তু আপনি অবৈধ কাজ করছেন, সেটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। দয়া করে ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে তাদেরকে সতর্ক করে দিন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four channel এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।